বড়ই কপাল খারাপ গো, ছামড়া তলে কনিয়াটা পালাই গেল গো।
আরে ভাই রে ভাই, এ কি হলো রে? এ তোর মুখটা কান্না কান্না পাড়া কেন লাগছে?
বড়ই কপাল খারাপ গো,
কেন রে, কি হয়েছে এ যে তুই কপাল খারাপ বলছিস?
ছামড়া তলে কনিয়াটা পালাই গেল গো।
আ বাবা, তাই নাকি? এত কিছু হয়ে গেছে রে।
আসার সময় মায়ে বলেছিল,
কি বলেছিল তোর মা রে?
বহু নিয়ে আসিস গো,
আরে এবার কি করবি? এ বউ তো পালাই গেছে, এক কাজ কর, বাড়ি চলে যা।
বহু না নিয়ে কেমনে যাব গো?
আহা, এটাও ঠিক বলেছ, কিন্তু আর কি করা যাবে?
শুন কাকা হে, শুন জেঠা হে, আমার একটা বহু খুঁজে দে।
আরে এখন এত রাতে কোথায় বহু খুঁজবো রে? এ তুই এক কাজ কর, এ তুই বাড়ি চলে যা, আমরা সকালে বসে ভালো করে কথা করব।
বহু না নিয়ে আমি ঘরে নাই যাব গো।
আরে এ তাহলে তো কিছু করার নেই, এত রাতে কি করে পাবো? আচ্ছা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগলো ভিডিওটি লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।